হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে থাকে। জানি না ভাই এই আপু কার কপালে আছেন। এই আপুর নাম মিথিলা আক্তার। এই আপুর দেশের বাড়ি চুয়াডাঙ্গা জেলায়। এই আপু চাচ্ছে ভালো মনের একটা মানুষ, বয়স একটু বেশি হোক, দেখতে কালো হোক, তাতে কোনো সমস্যা নাই, মানে অধিক বেবি থাকলে চলবে না, একটা সর্বোচ্চ দুইটা বেবি থাকলে চলবে। এই আপুরও একটা বেবি আছে, এই বেবিটাকে যে নিয়ে সংসার করতে পারবেন। এই আপুর বেবি আছে সাড়ে আট বছর বয়স, একটা ছেলে আছে, তার হাজব্যান্ড মারা গেছে। এখন সে চাচ্ছে সুন্দরবনের একটা মানুষ, এই আপুটার যে একটা বেবি আছে এই বেবিটা নিয়ে যে মেনে নিতে পারবেন, হ্যাঁ বাবা হিসেবে, হ্যাঁ যে দায়িত্ব নিতে পারবেন, তাকে এই আপু বিয়ে করবে, তাতে কোনো সমস্যা নেই। একবারে গরিব হলেও চলবে না, একবারে হাই ফাই যদি হয় তাও চলবে না, বয়স বেশি হলেও চলবে না, কম হলেও চলবে না। মোটামুটি এই এ আপু বলছে, এ আপুর বয়স আঠাশ বছর। এ আপু চাচ্ছে খুব সুন্দর মনে একটা মানুষ। এই আপু যেরকম দেখতে সুন্দর, সে চাচ্ছে সুন্দর মনে একটা মানুষ। এই আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। তবে হ্যাঁ, এই আপু এসএসসি পাস করেও কিন্তু ইন্টার সেকেন্ড ইয়ারে মানে পড়ছিল, এখন সে আর পড়াশোনা করতে পারে নাই, তারপরে তার বিয়ে শাদী হয়ে গেছে। এখন সে একজন স্মার্ট লোক, থাকতে চায় স্মার্টভাবে। একে যে বিয়ে করবেন তারও একটু কালো হোক, কিন্তু একটু স্মার্ট হতে হবে, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস থাকতে হবে, মিনিমাম এইট নাইন তামাত মানে পড়াশোনার যোগ্যতা থাকলেই চলবে। তবে একটা কথা বলি ভাই, আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে হলে, এই আপু কিন্তু অনেক লম্বা, সেটাও বলে দিলাম। তবে আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে হলে আপনার কি কি লাগবে সেটা একটু আপনি জেনে নিন। আপনার দুই কপি ছবি, আপনার বায়োডাটা এবং দশ হাজার টাকা। তবে হ্যাঁ, যদি কেউ এই মাসের বারো তারিখ থেকে এই মাসের সাতাশ তারিখ পর্যন্ত আমরা একটা অফার দিয়েছি, এর মধ্যে যদি কেউ বিয়ে করেন তার লাগবে পাঁচ হাজার টাকা। এখন অ্যাডভান্স করতে হবে দুই হাজার টাকা, বাকি তিন হাজার টাকা আপনি বিয়ে শাদী হবে তারপরে আমাকে দিবেন। সেটা কেন বলছি ভাই, আর ভাই অযথা কেউ কেউ আপনারা আমাকে ফোন দিবেন না। কেন বলছি আপনাদেরকে বলি, প্রথম অবস্থায় আপনার বায়োডাটা নিয়ে আপনি বলেন একটা নাম্বার দিন ভাই, আগে কথা বলি। ভাই এত সহজ না ভাই রে ভাই, আগে আপনার ফোন নাম্বারটি আমি নেব, আপনার বায়োডাটা নিয়ে এই আপুকে আমি বলবো, আপু আপনাকে এক ভাই চয়েস করেছে, এই বিষয় আপনার বায়োডাটা শুনবে, শোনার পরে যদি ভালো লাগে বলবে ঠিক আছে, তা আমার বাসায় আমার বাবা মার সাথে কথা বলেন। এই আপুর কিন্তু বাবা মা আছে, এটা বলে দিলাম। এরা এরা শুধু চারটে বোন, এদের কোনো ভাই বেরাদার নাই, ঠিক আছে? চাইলে এদের বাড়িতে এসে আপনারা সংসার করতে পারবেন, এটা আমি বললাম। আপু কিন্তু আমাকে বলেনি, আমার মন থেকে আমি বললাম। আপুকে আমি যেভাবে হোক ম্যানেজ করে নেব। তবে একটা কথা বলি ভাই, আপনারা আমাকে ভুল বুঝেন ভাই। রাজু ভাই, আপনি মনে হয় দুই নম্বরই করেন ভাই। আমার বাসায় আসেন, তারপরে আপনি দেখেন, আমাকে আগে এই টাকা পয়সা ভাই দিতে হবে না। আমার পরিচয় আমি দিচ্ছি ভাই, ইউটিউবে আমার দেখেন অনেক গান আছে। আমি সিটারি বাটপারি করলে ভাই আজকে আপনাদের এই ক্যামেরার সামনে আমি আসতাম না। অনেক ইউটিউবার আছে ভাই, দেখেন অনেক সাংবাদিক আছে, তারা এই মেয়েদের দিয়ে কথাবার্তা বলাইয়া টাকা পয়সা হাতিয়ে নেয়। তাদের বিরুদ্ধে ভাই আমি অনেক অনেক প্রতিবেদন করি, আপনারা দেখেন। আপনাদের কাছ থেকে যদি কোনো মেয়ে টাকা পয়সা হাতিয়ে নেয়, সেটা আমার কাছে অভিযোগ করবেন, সেই মেয়ের নামে আমি কমপ্লেন করব, আপনার টাকাটা উঠিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, কথা হলো কি, আপনি ফুল ভিডিও দেখেন, আমার ফোন নাম্বার পাবেন। অনেকে বলেন ভাই আপনার ফোন নাম্বার দেন না, ফুল ভিডিও দেখেন না ভাই, সেই কারণে আমার ফোন নাম্বার পান না। আর আমার গান পাবেন কিভাবে সেটাও বলে দেই। ইউটিউবে যে লিখবেন Raju Khan কিংবা রাজু খানের গান দেখবেন, আমার অনেক গান আছে, শুনবেন, নাটক আছে তাও দেখবেন, একটা কমেন্ট করে আসবেন, তাহলে বুঝবো আপনি আমার গান দেখছেন। কথা হলো কি ভাই, আপনি তো দুই হাজার টাকা দিবেন, আমার কি অনেক কষ্ট হবে না ভাই? আমার কি ফোনে ব্যালেন্স ফুরাইতে হবে না? সেই কারণে ভাই অনেকে বলেন ভাই টাকা পয়সা কেন নেন, তাদেরকে এটা বলি, আমাদের বিভিন্ন জেলায় জেলায় মানে যেতে হয়, বাইকে তেল পুড়ে ভাই, সেই কারণে এইসব টাকা পয়সা নেই। আর নাই ভাই এটা নিতাম না। আপনাদের সাথে কথা বলি রাত জেগে, সেটাও কিন্তু একটা কষ্ট। এখন ভিডিও বানাচ্ছি, দেখেন ফ্যানটা কিন্তু অফ করা আছে, সেটাও কিন্তু একটা কষ্ট। তাই এই যে ঘাম ঝরতেছে, এটা কি কষ্ট হচ্ছে না ভাই বলেন? সেই কারণে টাকা পয়সা নিয়ে থাকি। আর মেয়েদের কাছ থেকে কোনো টাকা পয়সা লাগবে না। আপনারা ভাই অনেকে বুঝেন না, তাই আপনাদের কাছ থেকে অনেক মেয়েরা টাকা পয়সা হাতিয়ে নিয়ে যায়। কোনো বোনকে টাকা পয়সা দিবেন না, প্রতারণার শিকার হবেন না। আপনার কাছ থেকে নিবে এক হাজার, আর একজনের কাছ থেকে নিবে দুই হাজার, এরকম করে প্রতি মাসে যদি লাখ লাখ টাকা কামাই করতে পারে ভাই, ওই আপুটি কি আর বিয়ে করবে? কখনো বিয়ে শাদী করবে না ভাই। দয়া করে কেউ টাকা পয়সা দিবেন না। যদি কোনো মেয়ে আপনাদের কাছে টাকা পয়সা চায়, আপনি বলবেন আপু আপনি বাসা, আপনার দেশের বাড়ি কোথায়, আপনার বাসায় অ্যাড্রেস দেন, আমি সেখানে আসতেছি। দেখেন ওই মেয়েটি আর আপনার ফোন ধরবে না। একটা টিপস আপনাদের শিখাই দিলাম। তবে কথা হলো কি ভাই, অনেকের ঘরে সুন্দরী বউ আছে, আপনারা মা বাবাকে কষ্ট দেন। বিশ্বাস করেন ভাই, অমন বউ চলে যাক, তাতে কোনো দুঃখ নাই।
আপনি আমার বাসায় সকালে আসবেন, বিকেল হইতে আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন। আপনার এই মা বাবা এই পৃথিবী ছেড়ে যদি চলে যায়, আমি কি পারবো তাদেরকে ফিরিয়ে এনে দিতে? কখনো পারবো না। সেই কারণে ভাই বলি, সকালে আপনি আসবেন, বিকেল হইতে বাড়িতে বউ নিয়ে যাবেন। এই কথাটি আপনাদের দিচ্ছি ভাই। আমার ফোন নাম্বার আমি দিচ্ছি zero one seven two six eight five seven two double six, zero one seven two six eight five seven two double six. এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা সবাই আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। আমাকে ফোন দিবেন রাত দশটার পরে রাত একটা পর্যন্ত, সকাল দশটার পরে দুপুর একটা পর্যন্ত। দর্শক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে।